আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে বা প্রবাসে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আন্তরিক মোবারকবাদ ও সালাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবসময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং আমাদের পক্ষ থেকে, আমাদের আজকের এই চ্যানেল ইউটিউব চ্যানেল ফতোয়া 24 এর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ইউটিউব থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরেছেন যে আপনাদের সম্মুখে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টি হলো, কোনো পশু জবাই করতে গিয়ে গর্দান সম্পূর্ণ আলাদা করে ফেললে তা খাওয়ার বিধান কি? একটি পশু জবাই করতে গেছেন, এমত অবস্থায় যদি আপনি গর্দান পরিপূর্ণ আলাদা করে ফেলেন, মাথা আলাদা যদি হয়ে যায়, তাহলে একটা খাওয়া যাবে কিনা, এই সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। সাথে তিনটি কিতাবের রেফারেন্স দেওয়ার চেষ্টা করব। যে তিনটি কিতাবের রেফারেন্স দিব তার মধ্যে অন্যতম কিতাব হলো ফতোয়া শামির অন্যতম কিতাব আদ-দুররুল মুখতার, 6 নম্বর খণ্ড 296 পৃষ্ঠার মধ্যে এই মাসালাটি আসছে। শুধু তাই নয়, বাহরুর রায়েক 8 নম্বর খণ্ড 311 নম্বর পৃষ্ঠার মধ্যে আজকের মাসালাটি আসছে। উর্দু কিতাবের মধ্যে অন্যতম কিতাব ফতোয়া মাহমুদিয়া, যে কিতাবের গ্র্যান্টেড বা গ্রহণযোগ্যতা সারা পৃথিবীর মধ্যেই খুব অন্যতম, সেই কিতাবের মধ্যে বলতেছেন 26 নম্বর খণ্ড 152 নম্বর পৃষ্ঠার মধ্যে একই কথা বলতেছেন যে কেউ যদি ইচ্ছাকৃতভাবে কোনো পশু জবাই করার সময় ইচ্ছাকৃতভাবে গর্দান সম্পূর্ণ আলাদা করে ফেলা, সেটা মাকরুহ। শুধু তাই নয়, মাকরুহ এটি, এই বিষয়টি মাকরুহ অপছন্দনীয় এটি বলছেন। আর এটির গোস্ত খাওয়া যাবে, এটি গোস্ত আমাদের জন্য হালাল, এটি গোস্ত খাওয়াতে কোনো সমস্যা হবে না। তবে ইচ্ছাকৃতভাবে গর্দান সম্পূর্ণ আলাদা করা না করাই উচিত, এবং যদি সম্পূর্ণ গর্দান আলাদা হয়ে যায় তাহলে মাকরুহ হবে, এখানে কিতাবওয়ালারা বলছেন। আর যদি এর গোস্ত খেতে চাই আমরা খেতে পারবো, তবে শর্ত হলো তাসমিয়া সহিত এটি জবে করতে হবে, বিসমিল্লাহর সহিত এটি জবে করতে হবে, মুসলমান ব্যক্তি জবে করতে হবে। সো এই জন্য আমরা অবশ্যই সবসময় তৎপর থাকবো। আমরা যখন জবে করব কোনো প্রাণী, তখন যাতে করে আমাদের জবেকৃত পশুর মাথা আলাদা না হয়, গর্দান যাতে করে আলাদা না হয়, এদিকে আমরা সবসময় তৎপর থাকব এবং আমরা সবসময় এদিকে খেয়াল রাখবো। আশা করি আপনারা এই মাসালাটি বুঝতে পেরেছেন। তারপরে আমি আবারও এই কিতাবগুলি রেফারেন্সগুলি আবার দ্বিতীয়বার বর্ণনা করতেছি যে আদ-দুররুল মুখতার 6 নম্বর খণ্ড 296 পৃষ্ঠার মধ্যে আজকের মাসালাটি আসছে। শুধু তাই নয়, বাহরুর রায়েক 8 নম্বর খণ্ড 311 নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে এই মাসালাটি। ফতোয়া মাহমুদিয়া 26 নম্বর খণ্ড 152 নম্বর পৃষ্ঠার মধ্যে আজকের মাসালাটি আসছে, যে সেখানে একই কথা বলছেন যে কোনো পশু জবাই করার সময় ইচ্ছাকৃত গর্দান সম্পূর্ণ আলাদা করে ফেললে তা মাকরুহ হবে, তবে এর গোস্ত খাওয়া জায়েজ হবে, এর গোস্ত খাওয়া হালাল হবে, এই গোস্ত খেতে পারবো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাসালাটি বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং আবারও মা সালাম বিদায় নিতেছি আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।